কাগজে দেয়া one eighty five seventy R fourteen. দেখি এখানে কি দেয়া। এখানে দেয়া one ninety five sixty five R fifteen, তার মানে কাগজের চেয়ে এক সাইজ বড়।
কাগজের চেয়ে এক সাইজ বড় আছে।
হ্যাঁ শামীম, কাগজে দেয়া আছে one eighty five seventy R fourteen, চোদ্দো পনেরো,
কাগজে কত আছে? চোদ্দ সাইজ দেওয়া আছে। আর বাস্তবে কি আছে? বাস্তবে আছে পনেরো। সো এটা একটা মেজর ইস্যু।
এবং রাস্তায় নামলেই মামলা খাবে।
আচ্ছা, আপনি মামলা খাবে আপনারা। সো আমরা আজকের ভিডিও শুরু করার আগে চাকা দিকে কথা বলে নিলাম, কারণ চাকাটা আপনারা জানেন প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা গাড়িতে আমরা কিন্তু চাকার মাপটা খুব বেশি বেশি করে মেনশন করি এবং এটা খুব ম্যান্ডেটরি। ওই যে বললো আমি যে রাস্তা নামলে কিন্তু মামলা খাবেন। সো এই গাড়িটা রাস্তা নামলে মামলা নিতে হবে চাকার জন্য। একটা ভয় ভয় মনে কাজ করে যে আমি একটা গড় মিলিয়ে চাকা নিয়ে চালাচ্ছি। তো এটার ক্ষেত্রে কি হচ্ছে, আমরা প্রিমিও দেখাবো আপনাদেরকে আজকে। এটা কিছুক্ষণ আগে ইনহাউস হয়েছে আমাদের একটা ছয়ের মডেল, দশের স্টেশনের গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা। সো এটা দেখানোর আগে যেহেতু চাকা সেগমেন্ট আমি বলছি কারণে যে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু এই গাড়ির ক্ষেত্রে চারটা ব্র্যান্ড নিউ টায়ার পাচ্ছেন। আর আমরা MotorCar চাকার ক্ষেত্রে আপনাদেরকে দিচ্ছি ইয়োকোহামা, ইয়োকোহামা জাপানি টায়ার, একদম কম দামের ভিতরে জাপানি এই টায়ারটা কিন্তু পাওয়া যায়। সো বেশ ভালো পারফরমেন্স। শুধু তাই না, যেহেতু চাকা চেঞ্জ হচ্ছে সাথে কিন্তু অ্যালোরিংটাও চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই অ্যালোরিং, হ্যাঁ অ্যালোরিংটা হবে রিকন্ডিশন, অর্থাৎ ধোলেখাল থেকে সেকেন্ড হ্যান্ড অ্যালোরিংটা আমরা দিব।
কিন্তু অ্যালোরিংটা হবে রিকন্ডিশন,
কিন্তু এই নিয়ে ডাউটের কোনো কারণে, কারণ এই চেঞ্জেসটা হবে হচ্ছে মাল্টি ব্র্যান্ডে। আর আপনারা জানেন মাল্টি ব্র্যান্ড হচ্ছে আমাদের একটা রেগুলার সার্ভিস পার্টনার, তাদের কাছ থেকে আমরা বেশ কিছু সার্ভিস সবসময় নিয়ে থাকি। এই ভিতরে সবচেয়ে মেজর যে সার্ভিসটা আমি তাদের কাছ থেকে নিই সেটা হচ্ছে এই অ্যালাইনমেন্ট এবং হুইল ব্যালেন্সিং। এবং এটা খুব মানে মজার একটা ব্যাপার, যারা যারা এখন পর্যন্ত হুইল ব্যালেন্সিং বা অ্যালাইনমেন্টের সাথে পরিচিত না, বিশেষ করে এইসব ডিজিটাল মেশিনের সাথে পরিচিত না, আপনারা একবার হলেও করে দেখবেন, করলে আপনার পারফরমেন্সটা বুঝতে পারবেন যে আসলে পারফরমেন্সটা কতখানি চেঞ্জটা হয়,
এবং এতে অনেক সময় মাইলেজও মানে বেড়ে যায়,
বেড়ে যায়, মানে মোটামুটি বেশ ভালো মাইলেজটা পাওয়া যায়।
কারণ ব্যালেন্সিং এবং অ্যালাইনমেন্ট থাকলে তখন গাড়ির স্মুথনেসটা যখন চলে আসে এটা মাইলেজে এফেক্ট করে।
তবে এই ফিল শুধু ড্রাইভাররা নিতে পারবেন, লাইক হচ্ছে যদি আপনি সরাসরি গাড়ি ড্রাইভ করেন এই ফিলটা আসলে আপনি বুঝতে পারবেন চালিয়ে মজার আসলে কেমন পাওয়া যায়।
এখানে রিংয়ের একটা যেটা কথাটা হলো যে রিকন্ডিশন রিংটা দেয়া হবে, এটাও সবাইকে বলা উচিত, ওই রিংটা কিন্তু জাপানি রিং হবে।
না না অবশ্যই আমরা কিন্তু চায়না রিংয়ে যাই না, চায়না রিংগুলো কিন্তু টিকে না, আসলে দেখতে খুব সুন্দর হয়, টিকে না।
হ্যাঁ,
সো দেখাবো টয়োটা প্রিমিও এফ, উপরে দেখতে বুঝতে পারছেন SILVER কালার একটা গাড়ি, ভেতরটা একটা ব্ল্যাক ইন্টেরিয়র, যদিও ভেতরটাতে একটা অফ হোয়াইট, যেটাকে আপনারা বেজ ইন্টেরিয়র বলেন, একটা বেজ কালারের কিন্তু সিট কাভারটা ভেতরটা আমরা ইউজ করেছি।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
এবং এই টেক্সচারটা আমি সবসময় বলি যে এখন প্রায় সবাই ইউজ করে, সো আমরাও ইউজ করছি। যেটা হচ্ছে দেখুন ভেতরে সিটটা, এটা কিন্তু দুই হাজার আঠারোর অরিজিনাল সিটের যে ডেকোরটা থাকে সেই ডেকোরটার আদলে কিন্তু একটা সিট কভারটা করা হয়েছে। বা ভেতরে কিন্তু খুব একটা ব্ল্যাক ইন্টেরিয়র, বেশ সুন্দর ফ্রেশ কিন্তু, কারণ গাড়িটা আমি যেটা বলছিলাম যে গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা, ম্যাক্সিমাম পার্টি এখনো গাড়ির সাথে স্টকটাই আছে, মেজর কোনো চেঞ্জ এটা তো নাই। একটা চেঞ্জ এটাতে হয়েছে, সেটা হচ্ছে প্রিভিয়াসলি গাড়িটা সিএনজিতে ব্যবহার করা ছিল। আমি আশা করি ব্যাগটা খুলে দেখলাম যে ব্যাকলাইটে ফুটা আছে। আমি আপনাদেরকে দেখাবো যে ব্যাকলাইটে বেশ কিছু ফুটা করা হয়েছে, অর্থাৎ সিলিন্ডারের আগে ইউজ করা হচ্ছে, অবশ্যই এলপিজি ইউজ করা হয়নি। সো আমি একটু ব্যাগটা আপনাদের দেখাই, দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকে আসলে বৃষ্টির কারণে আমরা কিন্তু ইন হাউস থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছি, কারণ আসলে আপনারা অনেকদিন ধরে ওয়েট করছেন MotorCar আসলে নতুন কি আমরা সেগমেন্টে কথা বলি, কোন গাড়ি আমরা দেখাই, দেখার চেষ্টা করি। সো একটু ম্যাটগুলো আমরা উঠায় ফেলি, ম্যাটটাকে ধরে উঠে ফেলি।
হুম
এই পোর্শনটা কখনো রং করা হয় না, সো ফুটাগুলো স্পষ্ট বোঝা যাবে এবং দেখাও যাবে, কাছে এসে বুঝতে বুঝতে পারবে। দেখুন এই দেখুন এই জায়গাগুলো ফুটা আছে, এই যে এখানে সিলিন্ডারের ফুটা এখানে আছে একটা, ওখানে আছে একটা, ওই পাশে ওই কোনায় আছে একটা, এখানেও কিন্তু একটা আছে। সো চাইলে রিকভার করে ফেলা যায়, কিন্তু আপনারা জানেন MotorCar কিন্তু কখনো হাইড এন্ড সিতে যায় না। আমরা সবসময় চা যেভাবে পাই সেভাবে আমরা ওপেন রাখতে চেষ্টা করি আপনাদের দেখার জন্য, বোঝার জন্য এবং জানার জন্য। লুকিয়ে ফেললে হয়তো এখন বুঝতে পারবেন না যে আগে সিএনজি করা ছিল, বাট পারফরমেন্স আসলে পুয়ার দেখাবে। সো জেনে নেওয়া ভালো। সো ইঞ্জিনটা আসলে কি কন্ডিশনে আছে আমরা এখন পর্যন্ত যতটুকু পেয়েছি খুব একটা খারাপ বলবো না, বা খুব একটা যে ভালো বলবো সেটা বলবো না, কিছু কাজ থাকে সেটা করে ফেলতে হয়। কারণ যখন একটা গাড়ি দীর্ঘদিন সিএনজিতে চলে তখন ইঞ্জিনে কিছু কাজ বের হয়। আপনারা জানেন যে MotorCar থেকে গাড়ি কিনে এই একটা জিনিস খুব ভালো সুবিধা পাওয়া যায়, MotorCar আপনাদেরকে কিন্তু কখনোই কোনো গাড়িতে কোনো কাজ সহ ডেলিভারি দেয় না। আমাদের একটা গাড়ি ডেলিভারি করতেও কিন্তু সময় লেগে যায়, যার কারণে আমরা ওই ডেলিভারি করার আগে যে টাইমিংগুলো নেই সেই টাইমিংগুলো আমরা এটাকে অনেকভাবে টেস্ট করি, অনেকভাবে টেস্টের উপর রাখি। ওই টেস্টে কিন্তু অনেক কিছু রিকভারিটা হয়ে যায়। দেখছিলেন
এখানে আরেকটা জিনিস আছে, এটার কিন্তু পিছনের গ্লাস দুইটা টিন্টেড করা, এটা কিন্তু বিল্ট ইন না, গাড়ির সাথে নাই।
না, আফটার মার্কেট পেপার লাগানো আছে। আবার এই ব্ল্যাক দেখে ভাববেন না যে tinted glass, tinted glass না,
হ্যাঁ এক্স্যাক্টলি। এবং এটা যদি কেউ চায় আমরা এটা সরিয়ে দিতে পারি, আর চাইলে রাখাও যায়, যদিও ওটা রাখাটা ঠিক না,
না আসলে রাখাটা ম্যান্ডেটরি, মানে রাখাটা সহজ না, রাস্তায় এটার জন্য মামলা দিবে।
এটার জন্য মামলা দেয়।
তো আমরা সামনে বসার কাছে দেখি, এটা কিন্তু জাপানি হেডলাইট, যেটা গাড়ির সাথেরটা আমি দেখলাম এখন পর্যন্ত আছে। এবং আমি বনাটা খুলে আপনাদেরকে দেখাবো, সেখানে স্পষ্ট করে দেখবেন কইটো কথা লেখা আছে। এপাশে খুব সুন্দর ফ্রেশ আছে, পাশাপাশি এপাশে হেডলাইটটাকে কাছ থেকে দেখি, এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একেবারেই নেই। আমরা সামনে গেলে যে কাছ থেকে এসে দেখুন, যদিও পানিতে বৃষ্টিতে ভেজা আছে, তবে ভেজা অবস্থায় আপনারা দেখায় দেখুন, এখানে কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ, মেজর কোনো ড্যামেজ, ভাঙা ফাটা কোনো কিছু একেবারে নেই। খুব সুন্দর ফ্রেশ অবস্থা এখন পর্যন্ত আছে জায়গাটা। সামনে গেলে দেখাচ্ছিলাম। নাম্বারটার কাছ থেকে দেখেছেন, নাম্বারটা খুব সুন্দর ফ্রেশ। আমি গাড়ি আসার পরে আগে নাম্বারটা কাছ থেকে দেখি, নাম্বারটা কিন্তু কোনো আঁকা বাঁকা কিছু নাই, থাকলে আমরা বলে দিই, দেখিয়ে দিই। তো এই ছিল সামনে নাম্বার প্লেটটা। আমরা একটু আগে পিছনে দেখি, অথবা আমি এটা বনারটা খুলে ফেলতেছে। আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু ইঞ্জিন রুমে চলে যাবো, সেখানে আমরা কোডটা লেখা আপনাদের দেখাতে পারবো।
যেহেতু সামনের নাম্বার দেখালাম, একসাথে আমি পিছনের নাম্বারটা দেখে নেই, দেখলে আপনারাও বুঝতে পারবেন, কোনো কনফিউজ থাকবে না। সো এই হচ্ছে পেছনের নাম্বারটা। দেখুন এখানেও কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো আঁকা বাঁকা কোনো ড্যামেজ কোনো কিছু নেই। যেটা হয়েছে ব্যবহারের জন্য রং উঠেছে, এগুলো কিন্তু খুব সুন্দর করে আবার রং করে ফেলা যায়। বাট এখন যেহেতু করা হয়নি, আপনারা দেখে ফেললেন যে রংটা নাই, তারপর যদি বলেন সেটা কিন্তু আবার সুন্দর করে রংটা হয়ে যাবে, দেখতে ভালো লাগে। আসলে অরিজিনাল নাম্বার প্লেটের উপর রং করাটা একটু ডিফিকাল্ট হয়, এটা খুব ভালো একটা মিস্ত্রি লাগে। সো যেহেতু বলছিলাম হেডলাইটগুলো গাড়ির সাথে, আমি দেখাই দেখুন এখানে খুব স্পষ্ট করে এই জায়গাটাতে, যেহেতু খুব জায়গাটা একটু ময়লা অবস্থায় আছে, এই যে এখানে স্পষ্ট করে দেখুন কইটো কথা এখানটা লেখা আছে, এখানে কইটো লেখা আছে। এবং পাশাপাশি আমরা যদি এ পাশে দেখি, দেখুন এই যে এখানে এইটা, এটা খুব স্পষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে, এখানে কইটো কথা স্পষ্ট দেখা যাচ্ছে।
এটাতেও কইটো। আরেকটা জিনিস নোটিস করছিস, এটার কিন্তু কোনো ই নাই, এখানে যে মার খেলে যেই আঁকা বাঁকা থাকে সেটা কিন্তু নাই, আমার চোখে বলো না।
নাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই গাড়িটাতে। আমি দেখেছি, আমি বনাট খুলে বনাটের কামি দেখেছি, চারটা দরজা খুলে দেখেছি, ব্যাগটাও দেখেছি, কোথাও কিন্তু কোনো ড্যামেজ কিছু নাই। আপনারা যেটা বলেন না যে খোলা কাটা মায়ের খাওয়া বলতে কিছু আছে কিনা, কোনো কিছু না, কারণ MotorCar সেটা কিন্তু এখন মতো আছে।
অ্যাকচুয়াল বডি পেস্টিং যেটা থাকে না ফ্যাক্টরি, সেটা এখনো আছে।
আমি একটু কাছ থেকে দেখাই, আবার দেখি এই পাশে মার্কেটে চলে আসি। দেখুন মাঝঘাটের যে অরিজিনাল যে ভাঁজ, যে শেপটা আছে, সেটা কিন্তু একদম অথেন্টিক শেপ যেভাবে থাকে তাই কিন্তু এখন মতো আছে, কোনো ধরনের কোনো আঁকা বা কোনো ড্যামেজ কোনো কিছু একেবারে নেই। পাশাপাশি মার্কেটের এই প্যানেলটার কাছ থেকে দেখুন, এটা খুব সুন্দর একদম ফ্রেশ টান টান অবস্থায় আছে। আর এই হচ্ছে সামনে মার্সেলটা, এটা খুব সুন্দর ফ্রেশ আছে। এখানে কিন্তু কখনোই রঙে কোনো কাজ করানো হয়নি, যার কারণে এই জায়গাটা একটু বেশি ঘোলাটা লাগতেছে দেখতে, একটু বেশি আপনার ম্যাট হয়ে গেছে, ময়লা হয়ে যাচ্ছে জায়গাটা।
ময়লা লাগছে,
বাট রং করে ফেললে কিন্তু ধরো সন্দেহ থাকে। এ পাশে বাসটা দেখুন কাছ থেকে মানে খুব একটা রাইট।
বোঝা যায় যেটা পেইন্ট করা, মানে রং করা থাকলে ওটা বোঝা যাবে।
তো এখানে কিন্তু প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট শেপের উপরে এখন আছে, এখানে কোনো চেঞ্জ একেবারে নেই। চমৎকার ফ্রেশ অবস্থা, কিন্তু ভিতরে বডি পার্টটা আছে গাড়িটার।
এবং হিট সিংটা কিন্তু গাড়ির সাথে মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, এটা গাড়ির সাথে হিটপ্রুফ কভার। খেয়াল করে দেখুন, আমরা কাছ থেকে দেখে দেখুন, এটা কিন্তু গাড়ির সাথে একটা হিটপ্রুফ কভার, যেটা আফটার মার্কেট না।
হুম, হিটপ্রুফ কভার।
আফটার মার্কেট আপনারা এই ধরনের হিটপ্রুফ কভার কিন্তু কখনোই লাগাতে পারবেন না, আসলে এটা পাওয়া যায়ও না, সিঙ্গেল কেউ আসলে হিটপ্রুফ কভারটা বেশি সেলটা করে না। তো গাড়ির সাথে টাকা মতো আছে। যেসব জিনিস আসলে ইউজ করতে করতে একটু লুজ হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, আমি দেখাই দেখুন কাছ থেকে, এখানে কিছু ম্যাটিং থাকে, যে ম্যাটিংগুলো কিন্তু অলরেডি আলগা হয়ে গেছে। চাইলেই ম্যাটিংগুলো কিন্তু সুন্দরভাবে পেস্টিং করে ফেলা যায়, বাট এটা আমরা আগে দেখাচ্ছি, দেখে নিন কোনো ড্যামেজ আছে কিনা, কোনো ড্যামেজ সন্দেহ মনে হচ্ছে কিনা। এগুলো কিন্তু যখন খুব হাই প্রেশারে পানি দিয়ে গাড়িটাকে ওয়াশ করা হয়, তখন আস্তে আস্তে এগুলো কিন্তু টেম্পার ছেড়ে দেয়। আর এত পুরনো একটা গাড়িতে টেম্পার ছাড়াটা অস্বাভাবিক কিন্তু কিছু না। সো যে ইঞ্জিনটা আছে গাড়ির সাথে, আমি অলরেডি কাগজের সাথে মিলিয়ে ফেলেছি, এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিন, স্টক গিয়ারবক্সটা এখনও আছে এবং বেশ সুন্দর কিন্তু পারফরমেন্সের উপরে আছে, ভালো আছে। এরপরে কিন্তু আমাদের কারেকশন থাকবে, আমরা সবসময় কিন্তু বলি, কারণ ওই যে বলি MotorCar শুধু খুঁজে আসলে কাজ কি আছে, কি কাজ করতে হবে, আপনাদের কিছু করতে হচ্ছে কিনা, যাতে করে আপনাদের কোনো কিছু করতে না হয়, এই জন্য আমরা একটু সময় নিয়ে বেশ কয়েকটা কিউসি করে তারপরে কিন্তু গাড়িটা আপনার কাছে হ্যান্ড ওভারটা করি। দেখাচ্ছিলাম টয়োটা প্রিমিও দু হাজার ছয়ের একটা মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা এবং বর্তমানে গাড়িটা শুধুমাত্র তেলে ব্যবহার করা হচ্ছে। আমি আগে বলেছি গাড়ি কিন্তু প্রিভিয়াসলি সিএনজিতে কনভার্ট করা ছিল। সো আমরা যেহেতু এদিকে ড্যামেজটা দেখলাম কিছু নাই, একটু ব্যাকডালার ড্যামেজটা দেখে নেই, কারণ এখানে যেমন কর্নারগুলো আছে, পাশাপাশি ব্যাকডালাতে কিন্তু কর্নার আছে। সো কর্নারগুলো আমি সবসময় আমাদেরকে খুব কাছ থেকে দেখাই, কারণ অনেক সময় যেটা হয় এই কর্নারগুলো ড্যামেজ থাকে, এই ড্যামেজ থাকলে এগুলো কিন্তু আসলে পরে রিকভারটা করা যায় না। একটু কাছে আসি দেখুন, এখানে যে অ্যালাইনমেন্ট আছে দেখুন তো, খুবই সুন্দর, একদম অ্যাকুরেট টান টান, একদম অ্যাকচুয়াল অ্যালাইনমেন্ট উপরে এখন আছে। এখানে কিন্তু কোনো আঁকা বা কোনো ড্যামেজ কোনো কিছু একেবারে নেই। এই হচ্ছে ক্রসিংটা দেখুন, সুন্দর ফ্রেশ অবস্থা আছে, দেখে ভালো লেগেছে, কোথাও কোনো হাতুড়ি বাড়ি এখনো পড়েনি। এ পাশটা কাছ থেকে দেখে দেখুন, এই অ্যালাইনমেন্টটা দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, একদম অ্যাকুরেসির উপরে এখনো আছে। এখানে কোনো অ্যালাইনমেন্টের কোনো আঁকা বাঁকা কোনো কিছু নেই। আর এই হচ্ছে ক্রসিংটা সুন্দর ফ্রেশ আছে। অর্থাৎ এতটুকু শিওর গাড়িটা সামনে পিছনে কিন্তু কোনো ড্যামেজ হিস্ট্রি হয়নি। এখানে হয় না যে অ্যাক্সিডেন্ট এখানে ধাক্কা লাগতে পারে, সামনের দিক দিয়েও মার্গারে ধাক্কা লাগতে পারে। এইগুলো শেপ একবার নষ্ট হয়ে গেলে আপনি যত পুটিং আর আস্তর দিয়ে কাটান না কেন, এই অরিজিনাল শেপ আপনি কখনো আনতে পারবেন না। সো এই হচ্ছে ব্যাকডালার পোর্শন দেখুন কাছ থেকে, ব্যাকডালা খুব সুন্দর ফ্রেশ। ব্যাকডালা আসলে এই পোর্শনের রঙের কোনো কাজ এখনো করানো হয়নি। আর এখানে যে ম্যাটটা আছে, এই ম্যাটটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ম্যাটটা এখনো আছে। আসলে এই ম্যাটগুলো খুব কম ড্যামেজ হয়, খুব একটা বেশি ড্যামেজ কিন্তু ম্যাটগুলো হয় না। দেখছিলেন টয়োটা প্রিমিও দু হাজার ছয় একটা মডেল, দশ সালের রেজিস্ট্রেশন, গাড়িটার প্রথম মালিকের ব্যবহার করা, আর বর্তমানে গাড়িটা তেলে ব্যবহার করা হচ্ছে। আপনারা চাইলে কিন্তু সিএনজি এলপিজিতে কনভার্ট করে ফেলতে পারবেন, আপনারা বললে আমরা করে দিতে পারবো। তো এখন আসলে সবাই যারা নতুন করে এরকম তেলের গাড়ি পাচ্ছে, বা ধরুন এটা সিএনজি খোলাই বললাম তেলের গাড়ি পাচ্ছে, তারা কিন্তু বর্তমানে আর কেউ সিএনজি করছে না। কারণ সিএনজি আপনার করতে গেলে এখন বেশ অনেক কষ্ট পড়তেছে, এর থেকে একটু কম খরচে কিন্তু এলপিজি করা যাচ্ছে। আরও একটা বড় ঝামেলা হচ্ছে ঢাকা শহরে বর্তমানে গ্যাসের যা অবস্থা, সিএনজি পাম্পগুলোতে হিউজ লাইন ধরে খুব অল্প টাকা গ্যাস পাচ্ছি আমরা, প্রেশার এত কম থাকছে। এর থেকে এলপিজিটা এখন সবাই কানেক্ট করে ফেলতেছে। আসলে এটা কিন্তু অনেক ভালো হচ্ছে, সুবিধা হচ্ছে যে এলপিজি আসলে কোনো নির্দিষ্ট টাইম নাই বন্ধ হওয়ার আর খোলার, চব্বিশ ঘন্টা কিন্তু পাওয়া যাচ্ছে, এটা ভালো। আমরা একটা ইন্টেরিয়র পার্টটা দেখে নিই আসুন। ইন্টেরিয়র পার্টটা যদি আমি একবার দেখিয়েছি আপনাদেরকে শুরুতে, সেখানে দেখিয়েছিলাম যে ভিতরে একটা সিট কভার আমরা ব্যবহার করেছি, যে সিট কভারটা হচ্ছে দুই হাজার আঠারোর প্রিমিয়র সিটের একটা টেক্সচার হিসাবে সিট কভারটা ইউজ করা। সো আমরা একটু আগে একটু সিলিংটা দেখে দেখুন কাছ থেকে, সিলিংটা খুব সুন্দর, সিলিংটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। সিলিংয়ে কোথাও কিন্তু কোনো কোনো ড্যামেজ, কোনো ছেঁড়া, কোনো নষ্ট কোনো কিছু কিন্তু একেবারে নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু এখন পর্যন্ত আছে। আর পেছনের সিটটা খুব সুন্দর, একইভাবে যে বললাম সিট কভার দিয়ে মোড়ানো আছে। আঠারোর একটা সিটের ডিজাইনটা কিন্তু পেছনের সিটটা মোড়ানো আছে, ভেতরের পার্টটা বেশ ভালো আছে। আর ড্যাশবোর্ডটা খুব সুন্দর, আমরা একটা কাছ থেকে আপনাকে দেখাই, দেখলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। ড্যাশবোর্ডে কিন্তু কোনো ড্যামেজ কিছু নাই। অনেক সময় যেটা হয় যে ড্যাশবোর্ডের এই উপরের জায়গাগুলোতে কিন্তু অনেক সময় ডিস্টার্ব থাকে, নষ্ট হয়ে যায়, ফেটে যায়। হয় না যে শোপিস রেখেছে অনেকদিন ধরে, শোপিসের কারণে জিনিসটা ঘামায় যায়, ঘামাইলে জিনিসটা উঁচা উঁচা হয়, তেমন কোনো কিছু কিন্তু একেবারেই নেই। এই ড্রয়ারটাকে দেখি, ড্রয়ারটা দেখি আবার। সো সামি ড্রয়ারটা দেখাচ্ছিল, ড্রয়ারটা কিন্তু এই খুঁড়িটা ভাঙা আছে, দেখি খুঁড়িটা ভাঙা আছে, এই খুঁড়িটা ভাঙা আছে এপাশে।
ড্রয়ারটা হুম এই সাইডে
সো খুঁড়িটা চেঞ্জ করে ফেলতে হবে এটাকে। আসলে মানে অবশ্যই আমি এই অবস্থা আপনাদেরকে দিব না, এটা চেঞ্জ হয়ে যাবে। আর এছাড়াও খেয়াল করে দেখুন সামনে যে প্লেয়ারটা আছে এটা কিন্তু গাড়ির সাথে জাপানের ডোমেস্টিক প্লেয়ার। তো বাংলাদেশে আসার পরে এই প্লেয়ারের সাইডটা এখনো চেঞ্জ করা হয়নি। তো আপনারা চাইলে কিন্তু এখানে আফটার মার্কেট একটা বড় প্লেয়ার লাগাতে পারবেন। আর এছাড়া এখানে যে নবগুলো আছে, নবগুলো খুব সুন্দর ফ্রেশ, এখানে কোথাও কোনো রকম ভাঙা কিছু নেই। যে উডেনের টেক্সচারটা আছে এটা বেশ ভালো আছে। এই ড্রয়ারগুলো যেটা আছে, ড্রয়ারগুলো এখানে কোনো নড়বড়ে কিছু নাই, খুব সুন্দর ফ্রেশ আছে। এখানে দেখুন খেয়াল করে এটা খুব ভালো আছে। এবং এখানে যেটা আছে ড্রয়ারটা, এটা খুব ভালো আছে, এখানে খুঁটি ভাঙা কিছু নেই। অনেক সময় যেটা হয়, অনেক সময় বলি যে খুঁটিগুলো ভাঙা থাকে, তো খুঁটি ভাঙা কিন্তু কিছু নেই। এবং এই যে মাঝখানের ড্রয়ারটা আছে দেখুন, এই ড্রয়ারটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কোনো খুঁটি ভাঙা কোনো কিছু একদমই নেই। তো আমরা একটু স্টার্ট দিই ইঞ্জিনটা।
স্টার্টটা হবে স্মুথ, ইঞ্জিনে কোনো ব্যাড নয়েজ কিন্তু নাই। সো আপনারা যদি চান নয়েজ শুনতে পারেন, আমি একটু বনেটটা একবার খুলে দিই, তাহলে ইঞ্জিন নয়েজটা শুনতে পারবেন। যদিও এখন এটা অটো রেসের উপর আছে, এখন আরপিএম টান দিয়ে কিন্তু আঠারোশো দুই হাজার নিয়ে গেছে, এটা কয়েক সেকেন্ড পরে কিন্তু স্টেবলটা হয়ে যাবে। তো এখন একটু রেস বেশি হওয়ার কারণে সাউন্ড একটু বেশি বেশি শোনাবে। তো এখন যে শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা, এটা কিন্তু আপনার অটো রেসের সাউন্ড, এটা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু সাউন্ডটা নেমে যাবে, একদম একদম স্মুথ হয়ে যাবে এটা।
ঠান্ডা অবস্থায়।
আর যেহেতু তেলে চলেছে একটু লম্বা সময় ধরে, যার দেখে মনে হলো, সো পারফরমেন্স আশা করি অনেক বেশি বেশি ভালো আছে, ভালো পাবেন।
হুম,
বাকিটা তো ভালো করার দায়িত্ব আমাদের মোটর কারের। আমরা একটু কাগজগুলো দেখে নেই, রাইট, একটু কাগজ দেখে নেই।
পেপারগুলো একটু নিয়ে কথা বলি। হুম।
যেহেতু প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি, আমি দেখলাম স্মার্ট কার্ডটা এখানে আছে, একটা কোম্পানির নামে গাড়িটা আছে দেখুন, যার কারণে এখানে কিন্তু কোনো ছবি নেই। এই যে ফিটনেসের কপি, সূত্র হচ্ছে Model Year দু হাজার ছয়ের একটা মডেল, আসন সংখ্যা পাঁচ, সিসিটা পনেরোশো, কালারটা কিন্তু স্পষ্ট করে SILVER লেখা আছে। আর যেটা সামি শুরুতে আপনাদেরকে বলেছে, দেখুন একশো পঁচাশি সত্তর আর চোদ্দো, এখানে কিন্তু চোদ্দো সাইজটা দেওয়া আছে, কিন্তু বাস্তবিক অর্থে এই গাড়িটাতে কিন্তু চাকা দেওয়া আছে হচ্ছে পনেরো সাইজ। আর এখানে দেখুন কোম্পানির নাম দেওয়া আছে, এখানে কোম্পানির নামটা লেখা আছে। আর এক্সপায়ারিটা হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, বেশ ভালো একটা সময় কিন্তু আছে। আর এই হচ্ছে ট্যাক্স টোকেনের কপি, সূত্র হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট ছাব্বিশ অক্টোবর দুই হাজার দশ হচ্ছে Registration Year, আর এক্সপায়ারিটা হচ্ছে ছাব্বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। সো ট্যাক্স টোকেনটা একটু কম সময় আছে, বাট তারপরে ম্যানেজ করে নেওয়া যায়। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদি হয়তো পছন্দ হওয়ার কথা না, কারণ আজকে আসলে একে তো আলো নাই, আর ইন হাউসের ভিতরে করলাম, হয়তো পুরোটা ঘুরে দেখাতে পারলাম না। অবশ্যই খুব শিগগিরই এটা একটা বড় ভিডিও করব, একটা সুন্দর ভিডিও করব, ওপেন স্পেসে করবো, যাতে পুরো গাড়িটা আপনাদের ঘুরে দেখাতে পারি। একটা জাস্ট আইডিয়া দিলাম যে আমাদের ইন হাউসে কী গাড়ি এখন পর্যন্ত এলো বা কী গাড়ি নতুন আমি দেখাতে পারলাম আপনাদেরকে। আজকে আমরা শেষ করতে হচ্ছে এখানে, তবে যাওয়ার আগে একটু বলে যাচ্ছি, প্রাইস নিয়ে কথা বলতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না, কারণ আমরা শুধুমাত্র ফোন করলে বলে দিতে পারি এর ফিক্সড প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি, অর্থাৎ কত প্রাইস হলে গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারছেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।